সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটে মোটামুটি প্রচুর ফ্রিজিয়ান জাতের হাই কোয়ালিটির খামার উপযোগী বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আপনাদের এই বকনাগুলার কিছু কিছু বকনার আপনাদের দাম দর জানানোর চেষ্টা করবো। ভাইজান, এটা দাম কেমন চাইলে, কেমন দাম দিচ্ছে? বাহান্ন তিপ্পান্ন। দর্শক, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, বাহান্ন তিপ্পান্ন দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে বকনাটা বাহান্ন তিপ্পান্ন। এখানে এক জোড়া বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, সুন্দর দুইটা বকনা। এ জোড়া কেমন দাম দিচ্ছে? জোড়া
জোড়া এক লাখ ষাট।
এক লাখ সাত। দর্শক, এক লক্ষ সাত হাজার দাম দিচ্ছে। আহ সুন্দর দুইটা বকনা। এই যে দুইটা বকনা আমাদের ধাপের হাটের ব্যাপারে, সুন্দর দুইটা বকনা, এক লক্ষ সাত হাজার। তলাবারটাও মাশাআল্লাহ সুন্দর আছে, দেখা যাচ্ছে। একটু আপনাদের দেখায়। এই যে বকনাটা এক লক্ষ সাত হাজার। আজকের বাজারটা কেমন গেল? বাজারটা কেমন আজকে?
বাজার খুব কম।
বাজার কম আজকে না? আজকের বাজারটা কম, মোটামুটি আমদানি বেশি, কাস্টমার কম আজকে। এই যে দুইটা বকনা, সুন্দর দুইটা বকনা। দর্শক দর্শক বেচা কেনা হয়ে গেল সম্ভবত। অনেক সুন্দর একটা বকনা বেচা কেনা হয়ে গেল। যে হারে বাড়ি মারছে, এই যে বেচা কেনা হয়ে গেল। এ গরুটা কার মারেন না।
বালের টাকা দিচ্ছে, বালের টাকা দিচ্ছে,
দর্শক, বেচা কেনা হয়ে গেল সম্ভব
বালের টাকা দিচ্ছি।
ছিয়ানব্বই হাজার। দর্শক, উনি ছিয়ানব্বই বলে দিছে।
ছেড়ে দে। এটা টাকা লে, এটা টাকা লেন ভাই, গুনে লে টাকা। এটা ওটা টাকা গুনে লে।
দর্শক, ছিয়ানব্বই দাম দিচ্ছে, ছিয়ানব্বই চাইছে উনি। উনি গরুটা একটু ভালো করে দেখায় আপনাদের। এই যে বকনাটা উনি ছিয়ানব্বই চাচ্ছে, ওনারা একটু কম দিছে, নব্বই বিরানব্বই হয়তো দাম দিছে, নব্বই হাজার। ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি সুন্দর আছে।
এই যে বকনাটা, এই যে এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল, এটা বেচা কেনা হয়ে গেল। একটু আপনাদের জানাই কেমন দাম, কত দিয়ে দিলেন এটা?
এটা লয় ভাই, এটা নিয়ে গেছে।
ও নিয়ে গেছে দর্শক, ওটা নিয়ে গেছে। এটা ছিয়ানব্বই চাওয়া দাম। এই পাশে আপনাদের কিছু বকনার তথ্য দেই। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই বকনাটার দাম কেমন চাইলেন? পঁচাত্তর।
দাম সহ পঁচাত্তর, ষাট হাজার।
কেমন দাম দিচ্ছে? ষাট হাজার। দর্শক ষাট হাজার দাম দিচ্ছে, পঁচাত্তর হাজার চাওয়া দাম। মোটামুটি বড় সড়ো বকনা, ষাট হাজার। এখানে দেখেন সুন্দর একটা বকনা ভাইয়ের কাছে দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, মোটামুটি সুন্দর আছে বকনাটা। এই যে এটাও এটাও ওনাদেরই বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ভাই দুটা ভাই, বাজার খারাপ ভাই, বেচতে পারি না, এটাও বেচতে পারিনি।
বাজার খারাপ নাকি? দর্শক বেচা কেনা হয়নি। কেমন দাম চাইলেন এটার?
দাম কমে আছে, পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক পঁচাত্তর ছিয়াত্তর চাওয়া দাম। কেমন দাম উঠছে?
পঁয়ষট্টি ছেষট্টি।
দর্শক বেশ বড় সড়ো বকনা, আপনাদের একটু দেখাই। পঁয়ষট্টি ছেষট্টি দাম উঠছে, পঁচাত্তর ছিয়াত্তর চাওয়া দাম। আপনি তো সব সময় ফ্রিজিয়ান বকনার ব্যবসা করেন।
হ্যাঁ ফিজিয়ামি।
দর্শক উনি মোটামুটি ডাকুমারা, ধাপের হাট, আরো বিভিন্ন হাটে যায়। আপনার নাম?
Mohammad Shaplu,
Shaplu. আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
zero one seven two seven nine six nine five nine five nine zero.
Zero one seven two seven nine six nine five nine zero. দর্শক মোটামুটি সুন্দর বকনা নিয়ে আসছে উনি। বাজারটা কম আজকের, কাস্টমার কম, আমদানি বেশি, বেচা কেনা খুব কম।
Original জাতি বাচ্চা, অরিজিনাল।
আপনারা যোগাযোগ করে হাটে আসতে পারেন ফ্রিজিয়ান জাতের বকনা গরুগুলো কেনার জন্য। এখানে আহ কিছু বকনা আছে, সুন্দর কিছু বকনা। এখানে একটা রেড ফ্রিজিয়ান দেখতেছি। আহ এই যে বকনাটা সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের রেড ফ্রিজিয়ান। এই যে বকনাটা। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি। কেমন দাম দেয়?
ওই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
এ বাবা দিবে পঁয়তাল্লিশ দে
দর্শক পঁয়তাল্লিশ হাজার দাম দিচ্ছে। সুন্দর একটা বকনা, রেড ফ্রিজিয়ান, মোটামুটি সুন্দর আছে।
দিলে দাও, একটু বের করে
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। দর্শক রয়েছে ডাকুমারা হাটে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে হিটে আসার উপযোগী বেশ বড় সড়ো একটা বকনা, মোটামুটি এগুলো এক বছরের আশেপাশে এগুলা বয়স হবে। আসসালামু আলাইকুম, বকনাটার দাম কেমন চাইলেন? বাহাত্তর। কেমন দাম দেয়?
পঁচপান্ন ছাপ্পান্ন দাম দেয়।
পঁচপান্ন ছাপ্পান্ন। বেশ বড় সড়ো বকনা দর্শক, পঁচপান্ন ছাপ্পান্ন দাম দিচ্ছে। দেখেন বেশ বড় সড়ো একটা বকনা, পঁচপান্ন ছাপ্পান্ন। ষাট ষাটের আশেপাশে গেলে বেচা কেনা হবে না? ষাটের আশেপাশে গেলে বেচা কেনা হবে। বেশ বড় সড়ো একটা বকনা, পঁচপান্ন ছাপ্পান্ন দাম দিচ্ছে ডাকুমারা হাটে। দর্শক এখানে দুইটা দুইটা বকনা দেখেন, সুন্দর দুইটা বকনা, একটু ছোট সাইজের, ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান ক্রস এবং ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, আজকে কয়টা নিয়ে আসছেন?
ওরা দশেক,
বেচা কেনা হয়েছে নাকি?
গোড়া চার পাঁচ এক গেল।
দর্শক দশটা নিয়ে আসছে, গোটা চারেক। এ জোড়া জোড়া কেমন কেমন দাম চাইলেন?
সওয়া এক লাখ বিশ,
এক লাখ বিশ। কেমন দাম উঠছে?
আশি পঁচাশি দাম করে।
আশি পঁচাশি। দর্শক এটা একটু বড় সাইজের, এক লাখ বিশ হাজার চাওয়া দাম, আশি পঁচাশি দাম উঠছে বাজারে। ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান জাতের, আশি পঁচাশি। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে মোটামুটি এগুলো একটু ছোট সাইজের, মোটামুটি তিরিশ চল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকার বকনা গরুগুলো, এগুলা মোটামুটি তিরিশ হাজার করে পার পিস হয়তো দাম দিচ্ছে, তিরিশ পঁয়ত্রিশ করে। ভাইজান জোড়াটার দাম কেমন চাইলেন?
দাম সওয়া একশো তিরিশ।
তিরিশ হাজার। কেমন দাম দেয়? বিশ হাজার। দর্শক আঠারো বিশ দাম দিচ্ছে, আঠারো পনেরো দাম দিচ্ছে জোড়া। মোটামুটি বেশ বড় সড়ো বকনা দুইটা, এই যে বকনা দুইটা আঠারো হাজার। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।